ইতিহাসের সাক্ষী। আজ ফিরে যাব উনিশশো উনআশি সালে, যখন গত শতাব্দীর অন্যতম গুরুত্বপূর্ণ এক কারিগরি নিদর্শন সাড়া ফেলে দিয়েছিল চীন ও পাকিস্তানের মধ্যে কারাকোরাম মহাসড়ক উদ্বোধনের মধ্যে দিয়ে। সড়কের কাজ শেষ হওয়ার সেই উত্তেজনা নিয়ে আজকের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি মানসী বড়ুয়া। পাকিস্তান সেনাবাহিনীর প্রকৌশল বিভাগের জাতীয় সঙ্গীত। এই সেনা প্রকৌশলীরাই পাহাড়ের মধ্যে দিয়ে পথ কেটে বানিয়েছিলেন রাস্তা। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে দুর্গম পাহাড়ের মধ্যে দিয়ে তেরোশো কিলোমিটারের এই পথ পশ্চিম চীনের কাশগরের সঙ্গে যুক্ত করেছিল পাকিস্তানের ইসলামাবাদকে। কারাকোরাম মহাসড়কের আরেক নাম চায়না ফ্রেন্ডশিপ highway. উনিশশো উনষাট সালে শুরু হয়েছিল এই সড়ক তৈরির কাজ। খাড়া পাহাড় আর দুর্গম পাহাড়ে কাজের কঠিন পরিবেশের মধ্যে এই পথ নির্মাণের কারণে কখনো কখনো একে বলা হয় বিশ্বের অষ্টম আশ্চর্য।
It's unique. There is no semblance of this kind of a terrain in the world.
এটা অভিনব।
It has sixty peaks, averaging six thousand six hundred meters.
এ ধরনের দুর্গম এলাকা বিশ্বে আর নেই বললেই চলে। এই পাহাড়ের ষাটটি শৃঙ্গ আছে। এগুলোর উচ্চতা গড়ে প্রায় ছ হাজার ছশো metre.
Kind of a paradise for the geologists, but a nightmare for the road builders.
ভূতাত্ত্বিকদের জন্য এটা স্বর্গ, কিন্তু সড়ক নির্মাতাদের জন্য এটা একটা বিভীষিকা।
Kind of a paradise to the geologists, but a nightmare for the road builders.
বলছিলেন পাকিস্তান সেনাবাহিনীর কারিগরি শাখার আঠাশ বছর বয়স্ক প্রকৌশলী পারভেজ আকমল। কারাকোরাম মহাসড়ক জনগণের ব্যবহারের জন্য খুলে দেবার মাত্র এক বছর আগে একশো কিলোমিটার পথ তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল মিস্টার আকমলকে।
I joined in my capacity as one of the company commanders of a road maintenance battalion.
আমি সড়ক ব্যবস্থাপনা ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার হিসেবে যোগ দিয়েছিলাম।
During the course of that, I was not just looking at the hundred kilometer plus stretch that I had to maintain.
শুধু একশো কিলোমিটারের ওপর রাস্তা বানানোর দায়িত্বই আমার উপর ছিল না। দায়িত্বে থাকাকালীন ওই রাস্তার রক্ষণাবেক্ষণের ভারও আমার উপরে ছিল।
I also had a number of opportunities to go right up to Khunjerab and see how things were happening.
এছাড়াও Khunjerab গিরিপথ পর্যন্ত আমাকে যেতে হয়েছিল রাস্তা তৈরির কাজ কেমন এগোচ্ছে তা দেখতে, দেখতে চীনের বাকি কাজ কিভাবে সারা হচ্ছে।
In the process, would also see the Chinese doing their leftover works. Khunjerab and how things were happening. In the process, would also see the Chinese doing their leftover works.
কারাকোরাম পর্বতে চার হাজার সাতশো মিটার উচ্চতায় খঞ্জেরাব গিরিপথ পাকিস্তান ও চীন সীমান্তের খুবই কাছে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের জন্মের পর থেকেই চীনের সঙ্গে সংযোগের একটি পথের প্রয়োজনীয়তা সবাই অনুভব করলেও উনিশশো উনষাট সালের আগে এই পথ তৈরির কাজ শুরু হতে পারেনি।
Very soon after partition, The Indians annexed a large part of Kashmir, and there was a route that was gone.
দেশভাগের অল্প কিছুদিনের মধ্যেই ভারত কাশ্মীরের একটা বড় অংশ নিজের অন্তর্ভুক্ত করে নেয়।
Left with the Kaghan Valley
ফলে সে সময় পাহাড় দিয়ে চলাচলের যে রাস্তাটা ছিল তা বন্ধ হয়ে যায়।
a big problem. It was only open three months in a year.
একমাত্র যাতায়াতের পথ হয়ে ওঠে কাঘান উপত্যকার মধ্য দিয়ে।
In nineteen fifty-eight, when General Ayub took over and uh, he was the president, he ordered Gilgit Karura developed, Karura to be developed.
কিন্তু ওই পথে একটা সমস্যা ছিল, রাস্তাটা বছরে মাত্র তিন মাস খোলা থাকত। উনিশশো আটান্ন সালে জেনারেল আইয়ুব খান যখন president হয়ে ক্ষমতায় আসেন, তিনি তখন গিলগিট কারুরা পথটি তৈরি করার নির্দেশ then.
And he was the president. He ordered the Gilgit Karura route to be developed.
Gilgit সড়কই কারাকোরাম মহাসড়ক হয়ে ওঠার কথা ছিল। কৌশলগত এবং বাণিজ্যিক কারণে চীন এই রাস্তা নির্মাণের সঙ্গে জড়িত হয়। চীনের প্রধান স্বার্থ ছিল কয়েক হাজার কিলোমিটার দক্ষিণে পাকিস্তানের গভীর সমুদ্র বন্দর ব্যবহারের সুযোগ পাওয়া।
The Chinese interest certainly was because of their something like seven thousand five hundred kilometers border,
চীনাদের স্বার্থ ছিল, কারণ সেখানে ছিল তাদের প্রায় সাড়ে সাত হাজার কিলোমিটার সীমান্ত এলাকা। ওই রাস্তা দিয়ে রাশিয়ার ভ্লাদিভস্টক থেকে সেনা যোগাযোগের ব্যাপারেও তাদের উদ্বেগ ছিল।
Then it also had misadventure two.
তাছাড়াও ছিল ভারত। ভারতের সঙ্গে চীন উনিশশো বাষট্টি সালে জড়িয়ে পড়েছিল যুদ্ধে।
Waters, it was Pakistan.
চীনের প্রয়োজন ছিল পাকিস্তানের মধ্য দিয়ে একটা পথ।
Another the warm waters, it was through Pakistan.
পাকিস্তানের দিকে এই সড়ক নির্মাণের কাজ হাতে নেয় ফ্রন্টিয়ার ওয়ার্কার্স অর্গানাইজেশন, যারা পাকিস্তান সেনাবাহিনীর প্রকৌশলীদের কাজে নিয়োগ করত। মেজর আকমল বলছেন, এই রাস্তা তৈরির দক্ষতা পাকিস্তানের ছিল না। পাথর স্খলন, ভূমিধস, পাহাড়ি উচ্চতায় কাজ করা, এসব দিক দিয়ে পাকিস্তানি সেনা সদস্যদের অভিজ্ঞতা ও সম্পদের দারুণ অভাব ছিল।
They were considered to be in the operational area and they would live in tents and never allowed to construct any barracks for themselves.
কাজের প্রয়োজনে তাদের যেখানে থাকতে হতো সেখানে তাদের জন্য এগারোটা তাঁবু তৈরি করা হয়েছিল।
No, because of the resources.
তারা নিজেদের থাকার জন্য কোনো ব্যারাক তৈরির অনুমতি কখনো পায়নি।
One of them were living like the soldiers lived.
সেটা কিন্তু নিরাপত্তার বিবেচনায় নয়, এর প্রধান কারণ ছিল অর্থের অভাব।
There's no concept of making them comfortable.
সৈনিকদের মাঠে যেভাবে কঠিন জীবন কাটাতে হয়, প্রত্যেক প্রকৌশলীকে ঠিক সেভাবে কষ্ট সহ্য করে থাকতে হয়েছে।
No, in the mine. One of them were living like the soldiers lived in the field. There was no concept of making them comfortable.
সেখানে তাদের ঠান্ডার সঙ্গেও কি লড়াই করতে হয়েছে?
Oh, yes. You know, there are places that you can have frostbite as well as sunburn at the same time.
অবশ্যই সেখানে আবহাওয়া ও পরিবেশ এমন ছিল যে কোথাও প্রচণ্ড ঠান্ডায়, তুষারে, বরফে তাদের শরীরে ক্ষত তৈরি হতো।
And you cannot afford to reach acclimatized. You can have a frostbite as well as sunburn at the same time.
আবার একই সঙ্গে প্রচণ্ড কড়া সূর্যের তাপে তাদের চামড়া ঝলসে যেত। কাজেই প্রতিকূল আবহাওয়া সইয়ে না নেওয়া পর্যন্ত খঞ্জরাবে পৌঁছে কাজ শুরু করা তাদের জন্য অসম্ভব ছিল।
You cannot afford to reach And you cannot afford to reach Khunjerab and start working unless you've acclimatized.
কিন্তু প্রতিকূল আবহাওয়া সইয়ে নেওয়ার পথগুলো কি?
You do not just start climbing without quite taking pauses. For instance, if you would reach Khunjerab, you should have had at least three stopovers of three or four days each at different times before you reach something like sixteen thousand feet.
যেমন একটানা আপনি পাহাড়ে উঠে যাবেন না, আপনাকে পদে পদে থামতে হবে উচ্চতা সইয়ে নেবার জন্য। যেমন খঞ্জরাবে পৌঁছানোর জন্য আপনাকে অন্তত দু তিনবার পথে থামতে হবে এবং প্রত্যেকটা জায়গায় অন্তত তিন চার দিন করে থাকতে হবে।
When it came to us, we of course land there Khunjerab without
ষোলো হাজার ফুট উচ্চতায় পৌঁছানোর আগে পাহাড়ের অপেক্ষাকৃত কম উচ্চতায় ধাপে ধাপে আপনাকে থামতেই হবে। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয়েছিল, আমাদের খঞ্জরাবে একেবারে জোর করে নামিয়ে দেওয়া হয়েছিল। আবহাওয়া কিংবা উচ্চতা সইয়ে নেবার কোনো সুযোগ আমাদের দেওয়া হয়নি, কোনো সাহায্যও ছিল না। ফলে বিষয়টা খুব কঠিন হয়েছিল আমাদের জন্য।
It was very, very serious for the health. I, at that time, was young, major, and it was a challenge.
আমার বয়স তখন কম ছিল, আমি ছিলাম তরুণ মেজর। এটা ছিল একটা চ্যালেঞ্জ। আমি বেড়াতে ভালোবাসতাম, ভালোবাসতাম অ্যাডভেঞ্চার। চড়াই উতরাই ভেঙে পাহাড়ে চড়ার আনন্দ উপভোগ করতাম, ঝুঁকি নেওয়ার উত্তেজনা বোধ করতাম, সব তরুণরাই যেমনটা করে। কাজেই পরিস্থিতি কঠিন হলেও তা মোকাবেলা করে কাজ করতে আমার ভালো লাগত।
That's how all youngsters do. We enjoyed working in those conditions.
ওই উচ্চতায় এবং ওই দুর্গম পরিবেশে রাস্তা বানানোর কাজ প্রকৌশলীদের জন্য নানা ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছিল। প্রায়শই তারা রাস্তার এক অংশ তৈরি করার পরপরই পাথর ধসে তা ভেঙে গুঁড়িয়ে যেত।
A lot of explosive had been used, and that would trigger mountain slides very often.
প্রচুর বিস্ফোরক ব্যবহার করা হতো, তার ফলে পাহাড়ে প্রায় ধস নামত।
We were living like soldiers. We were facing death,
আমরা সেখানে সৈনিকদের মতো থাকতাম, মৃত্যুর সঙ্গে লড়াই করতাম। নানা ধরনের আঘাত আসত, লোকে মারা যেত।
every mile. Almost as many were civilians.
প্রত্যেক মাইল পথ তৈরি করতে একজন করে সৈন্যকে প্রাণ দিতে হয়েছে।
They were never like rickety kind of trappings, and they were hanged up try and make some uh, pilot cut, then make a road.
এমনকি মাইল প্রতি একজন করে বেসামরিক মানুষও প্রাণ হারিয়েছে। নড়বড়ে দোলনার মতো জিনিসে করে দড়ি দিয়ে তাদের পাহাড়ের উপরে টেনে তোলা হতো, ফলে দুর্ঘটনাও ঘটত।
Were hanged, and try and some uh, pilot cut, and then make a road, which was not an easy task.
সামনে একটা দল রাস্তা কাটতে কাটতে উপরে উঠত। কাজটা সহজ ছিল না।
এরপর উনিশশো সত্তরের দশকে সীমান্ত পার হয়ে চীনারা এলো তাদের সাহায্য করতে। চীনাদের ছিল আধুনিক যন্ত্রপাতি এবং উপযুক্ত প্রশিক্ষণ। তারা দশ হাজার সড়ক নির্মাণকর্মী পাঠাল পাকিস্তানে মহাসড়ক তৈরির কাজ শেষ করার জন্যে। ধারণা করা হয় এই মহাসড়ক তৈরি করতে গিয়ে আটশো জন পাকিস্তানি এবং দুশো চীনা কর্মী প্রাণ হারিয়েছিলেন।
It was a twenty-four hour job. People used to work in shifts. Of course, working by night very, very hazardous.
চব্বিশ ঘন্টা কাজ চলত, কাজ হতো শিফটে। রাতে কাজ করার নানা ঝুঁকি ছিল, অনেক বিপদ ছিল। কিন্তু কারাকোরাম পর্বতমালার সৌন্দর্য ছিল অসাধারণ। একদিকে প্রমত্তা সিন্ধু নদ, চারপাশ ঘিরে দুর্গম পর্বতমালা, এর থেকে উৎপন্ন নানা শাখা নদী বয়ে চলেছে পাহাড়ের আনাচ কানাচ দিয়ে। এমন বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য আপনি পৃথিবীর কোথাও পাবেন না।
Landscape is something which uh, cannot come across anywhere. There was one poem done by a gentleman by the name of uh, Major Akhtar Kiani.
একমাত্র কবিরাই পারে এই অনুভূতি ব্যাখ্যা করতে। আমাদের সড়ক নির্মাণকারী দলে কাজ করতেন একজন, নাম মেজর আক্তার কিয়ানি। তিনি তার অনুভূতি নিয়ে একটা কবিতা লিখেছিলেন। তিনি মূলত কাজ করতেন সন্ধ্যার শিফটে, কাজের ফাঁকে পাহাড়ের উপরে বসে কবিতা লিখতেন। তিনি লিখেছিলেন, দুর্গম দৃপ্ত কারাকোরাম, সাংগ্রিলা উপত্যকার অতন্দ্র প্রহরী।
কাল তোমাকে স্পর্শ করেনি, তোমার পাদদেশে ফুলের সমারোহ ভরে দেয় মন, সবকিছু বুকে নিয়ে দৃপ্ত মহিমায় সমুজ্জ্বল কারাকোরাম। আসলে এই পাহাড়ের সৌন্দর্য একমাত্র কবিই পারে তার ভাষায় প্রকাশ করতে।
Simply majestic. You, you can hardly describe in words. You've got to be a poet to <laughs> write about it.
কারাকোরাম মহাসড়ক পাকিস্তানের উত্তরাঞ্চলের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। এই রাস্তা ওই এলাকার মানুষজনের জন্য নিয়ে এসেছিল সভ্যতার আলো। এর আগে তাদের সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগ ছিল ন্যূনতম। উনিশশো উনআশি সালে মহাসড়কটি নির্মিত হলেও এর নিয়মিত রক্ষণাবেক্ষণ প্রয়োজন। এই মহাসড়কের পাকিস্তানি অংশে এই মুহূর্তে ছেচল্লিশ মিলিয়ন ডলারের পুনর্নির্মাণ ও উন্নয়ন প্রকল্পের কাজ চলছে, কারণ প্রতিকূল আবহাওয়া এই রাস্তার ক্ষতি করছে প্রতি বছরই। তবে মেজর আকমল যেমনটা বলছেন, পাকিস্তানি সেনা প্রকৌশলীরা এখন আগের তুলনায় অনেক দক্ষ।
We suffered in many ways. We learned the hard way. That's also twenty years spent.
আমরা নানা সমস্যায় পড়েছি, কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে শিখেছি।
We had knowledge and expertise
বিশ বছর লেগেছে আমাদের কাজ শেষ করতে।
taken
আমাদের যদি যথেষ্ট জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা থাকত, আমাদের হয়তো আরো অনেক কম সময় লাগত, এত মানুষকে জীবন দিতে হতো না।
Frontier Works Organization. If you look at Frontier Works,
frontiers workers organisation সেনাবাহিনীর নির্মাণ বিভাগ, সে সময়কার সঙ্গে যদি তুলনা করেন দেখবেন অনেক কিছু বদলে গেছে।
what that is now,
আজকের প্রতিষ্ঠান অনেক দক্ষ, অনেক সংগঠিত। তাদের গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা জুগিয়েছে কারাকোরাম সড়ক নির্মাণ প্রকল্প।
whatever the Corps of Engineers is doing now, doing new marvels, it's all rooted in their experience of the Karakoram Highway.
Parvez Akmal প্রধান প্রকৌশলী সহকারীর পদ থেকে অবসর নেন জুন দু হাজার চারে। তখন তিনি ছিলেন মেজর জেনারেল। এখন তিনি লেখেন এবং সম্পাদনার কাজ করেন।